আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংলিশ বইয়ের গুড রিডার এই চ্যাপ্টারে সিক্স পয়েন্ট নাইন এই লেসনটা করব। দেখো এখানে আমাদেরকে বলছে এটা একটা পড়তে বলছে, পড়তে পড়ার পরে আমাদেরকে এর ওয়ার্ডগুলোর মিনিংগুলো খুঁজে বের করতে বলছে কোনো একটা বিশেষ প্রক্রিয়া অনুসরণ করে। আমরা জানি কোনো একটা টেক্সটের কোনো টেক্সটের শব্দগুলো জানার জন্য, অর্থ বোঝার জন্য কতগুলো পদ্ধতি অনুসরণ করতে হয়। তো এটা আমাদেরকে এখান থেকে অদ্ভুত পদ্ধতি অনুসরণ করে এই শব্দগুলোর অর্থ বা আমি এগুলো বুঝতে বলছে। হ্যাঁ দেখো এবার আমাদের কি বলছে, Now read the text given below, then in group six or eight discuss the meaning of the text following the strategy you have learned in this unit. Later explain that strategy you apply to understand the meaning of the text the whole class. তার মানে ছয় থেকে আটজন দল গঠন করো, নিচের লেখাটি পড়ো, সে সাথে পাঠে পড়া কোনো একটি পদ্ধতি অনুসরণ করে লেখাটির অর্থ বলছে বের করো, তারপর শ্রেণীকক্ষে সবার সাথে তোমার মতামত পদ্ধতি নিয়ে আলোচনা করো, এটা আমাদেরকে বলছে। হ্যাঁ তাহলে এটা আমাদের একটা প্যাসেজ দিয়েছে, তাহলে আমাদেরকে এটা অর্থ পড়তে হবে এবং এই শব্দগুলোর অর্থগুলো তোমাদেরকে খুঁজতে বলছে। দেখো Earlier chocolate was so precious, precious মানে মূল্যবান ছিল, that it was said used as money. আগে জানো চকলেটকে টাকা বলা হতো, মনে করা হতো এটা টাকার মতো, কারণ now we use chocolate everyday. কিন্তু আগে চকলেট দিয়ে অনেক কিনে কিছু কেনা যাইতো। হ্যাঁ on special occasion such birthday, Mother's Day, friendship day এখন চকলেট ব্যবহার করা হয়। Chocolate comes from the cocoa tree, cocoa tree, cocoa tree থেকে চকলেট আসে, which grows near the equator অঞ্চলগুলোতে এটা বেশি দেখা যায়, বিষুবীয় অঞ্চলে। After four years the trees start to produce pods, মানে চার বছর পর পর তারা এই ট্রিজগুলো এরকম পট তৈরি করে, যেগুলো হ্যাঁ মোচা তৈরি করে, পট মানে মোচা। Farmer open the pots, farmer মোচাটা খোলে and take out the seeds, এভাবে বীজগুলো সেখান থেকে বের করে নিয়ে আসে। তারপর দেখি করে vanilla, sugar, cinnamon and other spices are added to the ground up seeds. হ্যাঁ এই বীজগুলোর সাথে অন্যান্য এই মশলাগুলো ব্যবহার করা হয়, ক্রিমগুলো ব্যবহার করা হয়। The origin of chocolate is interesting, চকলেটের উৎপত্তি বা আবিষ্কারের উৎপত্তিটা খুবই মজার। As early as two thousand years ago, দুই হাজার বছর আগে people of the Americas were mixing cocoa beans, water, spices to make a drink. আমেরিকাতে তারা কি করতো, এই কোকোয়া বিনগুলো পানি এবং মশলার সাথে মিক্স করে ড্রিঙ্ক তৈরি করতো। In fifteen zero two Christopher Columbus brought cocoa beans back to Spain. তখন ক্রিস্টোফার কলম্বাস কলম্বাস কি করলো, স্পেন এগুলো নিয়ে আসে। People later learned how to change chocolate from liquid to solid. তারপর মানুষ শিখে ফেলে কিভাবে লিকুইড থেকে সলিড চকলেট বানানো যায়। And by eighteen forty seven, আঠারোশো সাতচল্লিশ সালের মধ্যেই they are enjoying chocolate candy bar. হ্যাঁ এখন তারা চকলেট ক্যান্ডি বার ব্যবহার করা শুরু করে দেয়, হ্যাঁ খাওয়া শুরু করে, যেহেতু তারা এটা উৎপন্ন তৈরি করতে পারছে। এবং আরেকটা প্যাসেজ দিয়েছে আমাদের, দেখো nearly of seventy five percent of the earth is covered by water, পৃথিবীর পঁচাত্তর পার্সেন্টে পানি। There is water above ground called surface water. দেখো এই যে মাটির নিচে যে পানিগুলো আছে এদেরকে আমরা বলি ভূগর্ভ, তার মানে there is water above ground water, ground মানে মাটির উপরের যে পানিগুলো আমরা দেখি এদেরকে বলে surface water, such as lake, Swamps, rivers and water that under the ground called ground water. আর যেগুলো মাটির নিচে থাকে তাদেরকে আমরা বলি গ্রাউন্ড ওয়াটার, মানে ভূগর্ভস্থ পানি। তো water events exist in the sky, আকাশে পানি আছে, that is called vapour, এটাকে বলে বাষ্প। সো ওয়াটার is everywhere, পানি সব জায়গায় আছে। হ্যাঁ, we have a lot of water but unfortunately we can drink most of it. আমাদের অনেক পানি আছে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সব পান করতে পারি না। Ninety seven and a half percent of the water is salt water. হ্যাঁ, সাতানব্বই পার্সেন্ট এবং সাড়ে সাতানব্বই পার্সেন্ট পানি হলো লবণাক্ত, which we can drink, আমরা আমরা পান করতে পারি না। The rest is fresh water, আর বাকিটা হলো স্বাদু পানি, which we can drink, যেটা আমরা পান করতে পারি। Seventy percent of our drinking water is frozen like the Hubbard glass glacier. আমাদের সত্তর পার্সেন্ট পানি কি বরফ আবৃত। হ্যাঁ, also we can reach thirty percent of our ground water, আমরা তিরিশ পার্সেন্ট ভূগর্ভস্থ পানি পেয়ে থাকি। And most of that is polluted, in তার অধিকাংশ আবার দূষিত। In fact we can only drink about one percent of the world surface fresh water. তার মানে বিশ্বের স্বাদু পানির আমরা মাত্র এক পার্সেন্ট ব্যবহার করতে পারি, খেতে পারি। তাহলে এবার দেখো এখানে একটা কিছু পিকচার আছে, সেলফোন রোবটের পিকচার আছে, my robot, my personal robot Pinku will teach you a new language. আমার ব্যক্তিগত রোবট পিঙ্কু, সে তোমাকে শিখাবে ভাষা। It has speech recognition and facial recognition. সে ভাষা এবং ফেস, কথা বুঝতে পারে এবং ফেস বুঝতে পারে। রিকগনিশন মানে স্বীকৃতি, মানে ওই রোবটটা, এই রোবটটা বাক্য এবং হলো কি কথা এবং সাউন্ড আর হলো ফেস, এটা সে রিকগনিশন করতে পারে, চিনতে পারে। So it recognizes your face or your voice when you talk to it. তুমি যখন কথা বলবা তোমার ফেস আর ভয়েস বুঝতে পারবে। This robot can recognize pictures and object. সে ছবি বুঝতে পারে, বস্তু বুঝতে পারে। So if you show you to your cellphone, তুমি যদি শো it your, তুমি যদি তোমার মোবাইল তাকে দেখাও, it will tell you how to say your cellphone. সে তোমাকে বলবে এটা হলো সেলফোন, ইন ইংলিশে বলবে ওর আদার এনি ল্যাঙ্গুয়েজে বলবে। It has voice recognition, হ্যাঁ, so it can correct your pronunciation too. এটা তোমার প্রোনাউন্সিয়েশন সুন্দর করে দিতে পারে। The best thing is that it tells jokes and sing song. সবচেয়ে মজার জিনিস হলো জোক বলতে পারে এবং গান গাইতে পারে। It's a girl, এটা একটা মেয়ে, but there are more design including animal robot. হ্যাঁ, অনেক ডিজাইনও থাকতে পারে, অ্যানিমেল অ্যানিমেল ডিজাইনও হতে পারে। এখানে আমাদের কিছু, এখানে দেখো একটা অনেক কিছু দেওয়া, কিছু পিকচার দেওয়া আছে। এটা হলো দেখো তোমাকে বলছে don't panic. হ্যাঁ, দেখো এখানে তোমার মোবাইল মনে করো যে পানিতে পড়ে গেছে, এখন তোমাকে বলছে প্যানিক হয়েও না, দুশ্চিন্তাগ্রস্ত হয় না, তুমি এটাকে ঠিক করতে পারবা। কিভাবে জানো? তোমাদের যদি এটা হয় তা তোমরা এটা প্রয়োগ করে দেখতে পারো যে suppose you are you you are using your mother cell cellular phone. মনে করো তুমি তোমার মাদারের মার মোবাইল ফোন ব্যবহার করতেছো, you drop it in the water accidentally, তো দুর্ভাগ্যক্রমে তুমি এটা কি করছো, পানিতে ফেলে দিছো। Now what should we do, তখন আমার এখন কি করতে হবে? Cellphones are extremely durable, আসলে সেলফোন কিন্তু আসলে টেকসই, তাই না? তো they are can survive rain, তারা বৃষ্টিতে টিকতে পারে, but they are not all waterproof yet, কিন্তু তারা তো ওয়াটার প্রুফ না। Therefore if you want to save it, তুমি যেটা বাঁচাতে চাও, you need to be quick and follow this step, এগুলো তোমাকে অনুসরণ করতে হবে। হ্যাঁ, যে take your phone out of the water quickly, পানিতে পড়লে সেখান থেকে দ্রুত ফোনটাকে সরায় নিবা। Don't turn on the phone, ফোনটা আর অন করবা না তোমরা। Take out the battery and remove the SIM card if your phone has one. যদি তোমার মোবাইলে ব্যাটারি ব্যাটারি থাকে বা সিম কার্ড থাকে সেটাকে খুলে ফেলবা। Try your phone carefully R dry your phone carefully for ten minute, দশ মিনিট সেটাকে তুমি কি করবা? শুকাবা। If the phone has dropped in salt water, যদি লবণ পানিতে ডুবে, clean it first with fresh water, পরে তুমি এটা আরো ভালো পানি দিয়ে ধুয়ে নিবা, কারণ তোমার এটা শুকাইলে না লবণগুলা তোমার এখানে থেকে যাবে, আবার লবণ বিভিন্ন কারণে ঘামবে, তোমার ওখানে মোবাইলের পানি যাবে না। হ্যাঁ, তাহলে কি হবে? কারণ লবণ আবার আর্দ্রতা টেনে নেয়, তো লবণ শুকাবে, শুকনা থাকবে মোবাইল, আবার দেখবা তুমি বিশেষ প্রক্রিয়া লবণ আবার আর্দ্রতা টেনে ভিজা হয়ে যাবে। তো আমরা দেখবা বর্ষাকালে দেখবা লবণ ভিজা থাকে, বাতাসে জলীয় বাষ্প বেশি হলে লবণ ভিজা থাকবে, তো তোমার মোবাইল আবার সমস্যা হয়ে যাবে। এই জন্য তুমি তোমার যেটা পানি থেকে উঠাইছো লবণাক্ত পানি থেকে, সেটা আবার তুমি পানিতে ধুবা পরিষ্কার পানি দিয়ে। হ্যাঁ, তারপর dry each part of the phone for twenty minutes, এবং প্রত্যেক পার্টগুলো তুমি বিশ মিনিট করে কি করবা? শুকাবা, dry. Don't switch your phone on yet, phone on করবা না। Put the phone in bowl of dry rice, তোমরা এক বল চালের মধ্যে এটা ঢুকাই রাখবা। হ্যাঁ, লিভ it overnight, সারা রাত রেখে দিবা। Moisture will soak into the uncooked rice during the night. দেখো রাত চাল কিন্তু আর্দ্রতা টেনে নেয়, তা তোমার কি হবে? চাল তোমার কি করবে? এই শুকনা চালগুলো তোমার সেখান থেকে তোমার মোবাইল থেকে আর্দ্রতা টেনে নেবে, মোবাইল তোমার শুকিয়ে যাবে। ওই টোয়েন্টি ফোর আওয়ার, চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে বলছে। Then test your cellphone, এবার তুমি টেস্ট করো। ইনসার্ট the battery, ব্যাটারিটা লাগাবা and switch it on, on করবা। If nothing হবে, যদি কিচ্ছু না হয়ে থাকে, find some dry ice rice, তারপর যদি কিছু না হয় তাহলে তুমি আবার কিছু কি করবা? আবার কিছু শুকনা চাল নিবা and put the cell cellphone again, আবার সেখানে ফোনটা রেখে দিবা। After a phone goes for a swim, phone যেহেতু তোমার একটা সাঁতার করে সাঁতার কেটে আসছে পানিতে, তাই না? Most people buy a new one, তো অনেক লোক কি করে নতুন কিনবে, তো তোমাকে ভাত খাওয়াইতে হবে, তাকে চাল খাওয়াইতে হবে, তুমি কি করবা? চালের মধ্যে চুবাই রাখবা। But it's possible to save wet phone, তার মানে এভাবে তুমি তোমার একটা ভেজা ফোনকে বাঁচাইতে পারো। Just be patient, don't panic. হ্যাঁ, just be patient and don't panic, মানে শুধুমাত্র ধৈর্য ধারণ করো, কি হয় না, প্যানিক হয় না। হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইল ঠিক হয়ে যাবে, মার বকুনি খেতে খাবে না। হ্যাঁ, দেখো এখানে দুইটা পিকচার আমরা দেখতেছি, একটা একটা আমরা এখানে চিতা দেখতেছি আর একটা লায়ন দেখতেছি। হ্যাঁ, চিতা অ্যান্ড the lion, দেখছো? The cheetah and the lion are big cats that live in Africa, এগুলো আফ্রিকাতে দেখা যায়। Both animals are predators, predator মানে শিকারী, এরা মাংসাশী শিকারী প্রাণী। That means if they see prey, যদি কোনো শিকার দেখে, হ্যাঁ প্রে মানে শিকার, they hunt the prey for food, খাবারের জন্য তারা কি করবে? খেয়ে ফেলবে, হ্যাঁ শিকার করবে। The lion is not as fast as the cheetah, সিংহ কিন্তু চিতার মতো এত দ্রুত না, but it is bigger and stronger than the cheetah, কিন্তু সে চিতা থেকে অনেক বেশি শক্তিশালী এবং বড়। The cheetah uses its spots for camouflage, চিতা কি করে? তার ক্যামোফ্ল্যাগ ব্যবহার করে, মানে চিতা হাইড করে থাকে, সেখানে লুকায় থাকে, লুকায় থাকে, যখন শিকারটা কাছে আসে তখন দৌড় দিয়ে ধরে ফেলে। হ্যাঁ, the lion does not have any spot, লায়নের কোনো স্পট প্রয়োজন নেই। Everywhere lion is king, মানে সব জায়গায় লায়ন কিন্তু রাজা। হ্যাঁ, the lion is as good as the cheetah at attacking its prey, আর সে অনেক বেশি ভালো শিকারের ক্ষেত্রে। Both cheetah and lion live for about twenty ten to twenty years, এরা দশ থেকে বিশ বছর বেঁচে থাকে। তাহলে আমাদের কাজ হলো এবার আমরা এই যে লিস্ট অফ ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো থেকে আমরা মিনিং শিখবো আর মেক সেন্টেন্স শিখবো। দেখো মিনিং স্ট্র্যাটেজি মানে কৌশল, কলা কৌশল, plan for achieving something. Our team discussed the strategy to win the game. Reason দেখো, meaning the cause for something happening. Reason মানে কারণ। The reason she was late is because her car broke down. Swift হলো দ্রুত, quick or fast. The rabbit made a swift escape from the fox. Chew হলো চিবানো, to bite food into small pieces with your teeth. Remember to chew your food well before swallowing. গিলা ফেলার আগে খাবারটা তোমরা ভালো করে চিবাবা, হ্যাঁ। তারপর ইন এনডেঞ্জার হলো বিপদে পড়া, to fit put in danger. Pollution can endanger many species of animal. Mention মানে উল্লেখ করা। দেখো, to talk about something briefly, কোনো কিছু ব্রিফলি বলা, সংক্ষেপে। Did you mention the party to Sara? Sara, Sara একটা নাম, হ্যাঁ, সারার কাছে কি পার্টিটা বলেছো, মেনশন করেছো? গেস মানে অনুমান করা। Try to answer without being sure. I guess it will rain today but I am not in certain. আমি নিশ্চিত নিশ্চিত না, হ্যাঁ, হতেও পারে। কনসিস্ট অফ মানে গঠিত, to be made of, made up of. The committee will consist of five members. Our family consist of five members, এভাবে লিখতে পারবা। ক্যামাফ্ল্যাগ হলো কি? ক্যামাফ্ল্যাগ হলো a way of hiding by blending in with its the surrounding, মানে আশপাশের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়ে লুকায় যাওয়া। চিতারা এটা করে, হ্যাঁ, তারা আশপাশের পরিবেশের সাথে এমনভাবে লুকায় থাকে ওকে চেনাই জানে এখানে একটা চিতা আছে, শিকার পেলেই সে কি করবে, দৌড় দিয়ে ধরে ফেলবে। The frog uses its green skin as camouflage in the grass. ঘাসের মধ্যে এভাবে ব্যাঙেরা লুকিয়ে থাকে, হ্যাঁ। এস্কেপ হলো to get away from something. Sentence, the cat manage to escape from the locked room. Escape মানে পলায়ন করা। The man can not escape from death. মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারে না, পলায়ন করতে পারে না। তাহলে তোমরা এই মেক সেন্টেন্সগুলো আর মিনিংগুলো শিখে ফেলবা।